অধিকারটা কেড়ে নিচ্ছে। কথায় একটা প্রচলিত বাক্য আছে, দুধে পানি মেশায়, তাই না? আর এই সরকার পানিতে দুধ মিশাচ্ছে। বুঝতে পারছেন কি বলছি? ক্ষতি করছে আদিবাসী ভাইদের। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে 6% আদিবাসীদের সংরক্ষণ আছে, প্রকৃত আদিবাসীদেরকে উচ্চ শিক্ষায় চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করা হোক, যারা ফেক তাদেরকে বাতিল করা হোক। কি ক্ষতি করছে আপনাদের হাতে নাতে আমি প্রমাণ দিচ্ছি। এবছরে নিটের এক্সাম ক্লিয়ার করে কোটাতে অনেক আদিবাসী ভাই এমবিবিএস এর জন্য পড়াশোনা ভর্তি হচ্ছে, ডক্টর হবে ফিউচারে, কোর্স কমপ্লিট করলেই ডক্টর হয়ে যাবে, সার্টিফিকেট সে ডক্টর। আমরা কি দেখছি, ওই ধরনের কলকাতাতে 41 জনকে খুঁজে পাওয়া যাচ্ছে সন্দেহভাজনের তালিকায়, যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসীদের কোটায় তারা ডক্টর হচ্ছে। তাহলে ক্ষতি আদিবাসী সমাজের হচ্ছে কি হচ্ছে না? আদিবাসী সমাজ থেকে তাহলে 41টা ডক্টর কম হবে। তাহলে আদিবাসী সমাজে যদি 41টা ডক্টর বেশি হতো, আদিবাসী সমাজ এগিয়ে যেত। এই হচ্ছে মমতা ব্যানার্জির আদিবাসী প্রেম। নাম কা হস্তে শুধু আদিবাসীদেরকে ভালোবাসবো, আদিবাসী কোটায় নন আদিবাসীরা চাকরি পেয়ে যাচ্ছে, নন আদিবাসীরা ডক্টর উচ্চশিক্ষায় সংরক্ষণের সুবিধা নিয়ে নিচ্ছে, তার বিরুদ্ধে কোনো কথা নয়। এইবার আসা যাক ওবিসি। নতুন যে ওবিসি সার্টিফিকেটটা মমতা ব্যানার্জি ইস্যু করেছে, এই সময়ে মমতা ব্যানার্জির দেওয়া সব থেকে বড় অভিশাপের নাম হচ্ছে নতুন ওবিসি সার্টিফিকেট। মাথায় রাখবেন কি বললাম। এই মুহূর্তে মমতা ব্যানার্জি অনেক অভিশাপ, প্রতিদিন আপনাকে অভিশাপ দিচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রতিদিন মুসলমানদেরকে একটা না একটা অভিশাপ দিচ্ছে ভাই, একটা না একটা অভিশাপ দিয়েই যাচ্ছে। সব থেকে বড় অভিশাপটার নাম কি? নতুন ওবিসি সার্টিফিকেট। কি ক্ষতি হচ্ছে? এখান থেকে কল্যাণী ইউনিভার্সিটিতে আপনার ছেলে অ্যাডমিশন নিয়েছে, হায়ার এডুকেশনের জন্য অ্যাপ্লাই করেছে, 100টা সিট, 10 জন মুসলমান সেখানে সুযোগ পেত। কোন মুসলমান? অনগ্রসর শ্রেণীর মুসলমান, অর্থাৎ পিছিয়ে আছে যারা, আর্থসামাজিক ভাবে যে মুসলমানটা পিছিয়ে আছে সে 10টা সুযোগ পেত। ওই 100টার মধ্যে 6 জন আদিবাসী সুযোগ পেত, ওই 100টার মধ্যে 22 জন দলিত হিন্দু সুযোগ পেত। সবটা ধ্বংস করছে। এই যে 10টা গরিব অনগ্রসর মুসলমান সুযোগ পেত, এখন যে সার্টিফিকেটটা দিয়েছে আর কাজে আসবে না। তার আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ভেরি রিসেন্ট মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছে, আপনারা জানেন তো, যুব ভারতী স্টেডিয়ামে। কেন ঝামেলা করলো? আপনি টাকা দিয়ে টিকিট কাটলেন, গেটের টিকিটটা দেখালেন, স্টেডিয়ামে ঢুকলেন, আপনার হাতে টিকিট থাকার পরেও আপনি মেসিকে দেখতে পেলেন না, সেই জন্য গুসা হয়ে ঝামেলা করেছে, তাই তো? ঠিক যেভাবে দ্বিচারিতা হলো, তাহলে যারা টিকিট কাটলো, নতুন সার্টিফিকেটটা মমতা ব্যানার্জি ঠিক এইভাবেই করেছে। আপনার হাতে সার্টিফিকেট দিয়েছে, আপনি ফর্ম ফিল আপ করলেন, আপনি পরীক্ষায় পাশ হলেন, আপনি ইন্টারভিউ দিলেন, যেই চাকরির লিস্ট বার হবে আপনি আর সেখানে সংরক্ষণের সুবিধা পাবেন না। লাভটা কি ভাই? ও সার্টিফিকেট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া এক। বন্ধুগণ, আপনাদের ভাবতে হবে কিভাবে মমতা ব্যানার্জি মুসলমান, দলিত, আদিবাসীদেরকে স্টেপ বাই স্টেপ ধ্বংস করছে। আমরা এখানে বলতে চাই, আমি যাওয়ার পরে তৃণমূলের নেতারা অনেক কিছু গল্প শোনাতে পারে, আপনারা শুধু তাদেরকে বলবেন, সত্যিকারের অর্থে মুসলমানদের উচ্চ শিক্ষায় আর চাকরির ক্ষেত্রে মমতা ব্যানার্জি যদি সংরক্ষণ দিতে চায়, তাহলেই রঙ্গনাথ মিশ্র কমিশন তৈরি হয়েছিল সংখ্যালঘু মুসলমানদের জন্য উচ্চ শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে যে 10% সংরক্ষণের কথা বলেছে সেটা বাস্তবায়ন করা হোক, তাহলে মুসলমানরা, অনগ্রসর মুসলমানরা সমাজের মূল স্রোতে ফিরে আসবে। আর না হলে যত দিন যাবে আরো পিছিয়ে যেতে থাকবে। দেখবেন এটা সব কথা বলবে, ওই স্বামীনাথন, সরি, রঙ্গনাথ মিশ্র কমিশনের 10% সংরক্ষণের কথা বলবে না। তাই আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আর আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা কথা দিয়ে যাচ্ছি, 100টা চাকরি হলে প্রকৃত 22টা দলিত ভাই চাকরি পাবে, 100টা চাকরির মধ্যে প্রকৃত আদিবাসী ভাই 6টা চাকরি পাবে, 100টা চাকরির মধ্যে যেভাবে ওবিসি বি, ওবিসি বির নামে আজকে নাটক চলছে, এটা বন্ধ করে দেওয়া হবে। প্রকৃত ওবিসি যারা, প্রকৃত অনগ্রসর যারা, সে চাই হিন্দু হতে পারে, চাই মুসলমান হতে পারে, রঙ্গনাথ মিশ্র কমিশনের অনুযায়ী যে সুপারিশগুলো আছে সেটার বাস্তবায়ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে আপনাদের জন্য।